কাঁচা পেঁপে দিয়ে যে কত মজার নাস্তা তৈরি করা যায়, আজকে আমার এই রেসিপিটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। কাঁচা পেঁপে দিয়ে হালকা তেলে খুবই মজার একটা নাস্তা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেই ঝটপট এই নাস্তাটি কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে প্রথমে একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন পেঁপেটাকে আমি একটা পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। অনেক দিন ধরে বাসায় এই পেঁপেটা ছিল, কিন্তু পেঁপে দিয়ে কোনো কিছু রান্না করা হচ্ছিল না। তো ভাবলাম যে বিকালের নাস্তায় পেঁপে দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। যেই ভাবা সেই কাজ। আমি পেঁপেটাকে এভাবে ছিলে নিয়ে তারপরে একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন এটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। এটা কিন্তু একদম ছোট্ট ঝুড়ি করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আমি এই সব কিছুকে আবারও একটু পানি দিয়ে ধুয়ে নিব, কারণ কাঁচা পেঁপেতে কিন্তু অনেক পরিমাণ আঠা থাকে। আপনারা যদি চান না ধুয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হলো এটা ধুয়ে নিলে সবচেয়ে বেটার হবে, এই জন্য আমি এটাকে ধুয়ে নিয়েছি। এভাবে পানি নিংড়িয়ে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোর ভিতর থেকে এক্সট্রা যে পানিটুকু ছিল সবটুকুই কিন্তু আমি চেপে চেপে বের করে দিয়েছি। আর এই নাস্তাটা আমি আজকে তৈরি করব একদমই হালকা তেলে। যারা বিশেষ করে ঝাল খাবার পছন্দ করেন কিন্তু একদমই হালকা তেলে, তাদের জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে কিন্তু অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। ডিমটা মূলত বাইন্ডিংয়ের কাজ করবে এখানে। আর ডিম দিলে এই খাবারের টেস্টটা অনেক বেশি ভালো আসে। ডিম দেওয়ার পরে প্রথমে পেঁপের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে 1 চামচ গমের আটা আর 1 চামচ চাউলের আটা মিশিয়ে ফেলতে পারেন, তাহলেও কিন্তু হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আপনারা কিন্তু এই খাবারটা সকালের নাস্তাতেও রাখতে পারেন বা বিকালের নাস্তাতেও রাখতে পারেন। এটা বানাতে কিন্তু খুব একটা বেশি কিন্তু সময় লাগে না, খুব চটজলদি খাবারটা তৈরি করা হয়ে যায়। দেখেন মাখানোর পরে কেমন হয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল কিন্তু দিয়েছি, 2 চামচ করে দিয়ে দিচ্ছি মিশ্রণটা। তারপরে কিন্তু একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে, কারণ মোটা কিন্তু করা যাবে না, মোটা করলে কিন্তু মুচমুচে হবে না। আর এই খাবারটা কিন্তু ভাজা একটু পরেই খেতে হবে, গরম অবস্থাতেই, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। একবারে আমি 2টা করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার প্যানটা বড় ছিল। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর করে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। একটা সাইডে হওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি অন্য সাইডটা। পুরোপুরি কিন্তু হয়নি, এটা আরও কিছুক্ষণ আমি রান্না করব। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে খুব সুন্দর করে সময় নিয়ে রান্না করতে হবে। এখন আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ পেঁপেগুলো ভালো মতো সিদ্ধ হতে হবে। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন একটা সাইডে কত সুন্দর কালার হয়েছে, দুইটা সাইডেই কিন্তু একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি যেন দুইটা পাশেই একই রকম কালার আসে। 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছিল এগুলো প্রত্যেকটা তৈরি করতে। এগুলো কিন্তু হয়ে গেছে, দুইটা সাইডে কিন্তু খুব সুন্দর মতো কালার হয়েছে আর খুব সুন্দর মুচমুচে হয়েছিল। এভাবে আমি বাকিগুলো ভেজে নিয়েছি। দেখেন এগুলো কিন্তু হয়ে গেছে। একদমই হালকা তেলে কিন্তু খাবারটা তৈরি হয়ে গেল। আর এগুলো কিন্তু খেতে খুবই মজার লাগে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। সবগুলোকে এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। বিশেষ করে যেসব বাচ্চারা কাঁচা পেঁপে খেতে চায় না তাদেরকে কিন্তু আপনারা এইভাবে নাস্তা তৈরি করে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু অনেক বেশি মুচমুচে ছিল উপরেরটা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।